আপসহীন নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ সংকটাপন্ন অবস্থায় আছেন আল্লাহ। আল্লাহ, আপনি ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে আল্লাহ কুন ফায়াকুন করলে সব শেষ হয়ে যায় আল্লাহ। আপনি ইচ্ছা করলে সব কিছু ভালো করতে পারেন, মন্দও করতে পারেন, আপনার সেই ক্ষমতা আছে। আমরা চাই আল্লাহ উনি আমাদের মাঝে আর কিছুদিন বেঁচে থাকুক আল্লাহ। জাতির এই ক্রান্তি লগ্নে আল্লাহ ওনাকে প্রয়োজন আল্লাহ। আল্লাহ, আপনি ওনাকে, ওনার শরীরকে সুস্থ করে দিন, ওনাকে হায়াতে তাইয়্যেবা দিন, ওনাকে ওনার দিক নির্দেশনায় যেন ভবিষ্যতে জাতীয়তাবাদী ইসলামপন্থী আল্লাহ সবগুলো আল্লাহ ইসলাম আমাদের বাংলাদেশকে পরিচালনা করার তৌফিক দিন আল্লাহ। ربنا وتقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আয় আল্লাহ, বিশেষ করে আমরা যারা এখানে আছি, আমাদের মা বাবাকে হায়াত দারাজ করুন, যারা দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ ওনাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে খাস করে আল্লাহ 24 গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন আল্লাহ ওনাদেরকে শহীদ হিসাবে কবুল করুন আল্লাহ। আর যারা দুনিয়াতে আল্লাহ আহত অবস্থায় আছেন আল্লাহ এদেরকে সুস্থতা দান করুন এবং এদেরকে আল্লাহ গাজী হিসাবে আল্লাহ আপনি কবুল করুন আল্লাহ। আল্লাহ, আমাদের এখানে যারা মঞ্চে উপবিষ্ট আছেন, বিশেষ আমাদের এই রাষ্ট্রের এই কর্ণধার, ওনারা যারা এখানে আছেন আল্লাহ সবাইকে আল্লাহ আপনি সহি সালামত রাখুন, ওনাদের হায়াতে তাইয়্যিবা দিন, ওনাদের সুস্থতা রাখুন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন আল্লাহ। খাস করে আল্লাহ আর কি বলবো, আমাদের দেশনেত্রীকে আল্লাহ আপনি সুস্থ করে দিন, বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দিন আল্লাহ। সাবেক উনি আলেমদের সব সময় উনি আলেমদের পাশে ছিলেন এবং উনি কখনো উনি আলেমদের বিপক্ষে ছিলেন না। আল্লাহ, আপনার তো একটু করুণা হওয়া দরকার আল্লাহ। আমরা জানি আপনি সবই জানেন আল্লাহ, আপনার কাছে খাস করে দোয়া করে আল্লাহ আপনি ওনাকে সুস্থ করে দিন, ওনাকে হায়াতে তাইয়্যিবা দিন আল্লাহ। ওনাকে এই মুহূর্তে আমাদের সবার প্রয়োজন আল্লাহ। ربنا وتقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
নির্বাচনী চ্যালেঞ্জে জাতীয় ঐক্য ও
সম্মানিত সুধী, এখন স্বাগত বক্তব্য রাখবেন কবি শাহ সিদ্দিক, মহাসচিব, জাতীয় সাহিত্য সাংস্কৃতিক ঐক্য।
দোয়া মোনাজাত হলো।